আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব যে ওই যে দেখতে পাচ্ছেন ওই বাছুরটা গালামসির দড়ি অনেক ছোট হয়ে গেছে। আজকে গালামসির দড়ি কিভাবে বাঁধবো সেটা দেখব। আমি কিন্তু পাই না, আজকে প্রথম আমি বাঁধবো। আমার এসব গরুর গালামসি সব অন্যজন এক বড় ভাই লাগে, তাই আজকে নিজেই চেষ্টা করব যে কিভাবে সেই গালামসির দড়িটা লাগানো যায়। তো সর্বপ্রথম যে মাথাগুলো খোলা আছে একটু গিট্টু দিয়ে নেবেন যাতে সম্পূর্ণ দড়িটা খুলে না যায়। পারলে আপনারা গ্যাস লাইট যে আছে, আমি দেখাচ্ছি, গ্যাস লাইট দিয়ে এই খুলবে না। এই দেখুন আমি এইভাবে এলে নিয়ে পড়ে যান, দেখেন যে পায়ে না পড়ে আবার দিয়ে নিভে যান, যেন এই ইয়াগুলা পুড়ে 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 একটু মজবুত হয়ে নেয়। দেখেন এই যে এইভাবে, তাহলে কি হবে, হাত দিয়ে না, আবার হাত দিলে কিন্তু অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে দুই মাথাটাই একটু আপনারা ঠিক করে নেবেন। দেখুন এই ঝুলগুলা থাকলে কিন্তু বিপদ হয়ে যাবে। হ্যাঁ, তাই এই ঝুলগুলা ঠিক করে নেবেন, হাতে জোর না পড়ে। বারবার বলতেছি হাতে পড়লে কিন্তু বিপদ হয়ে যাবে। হ্যাঁ, নেওয়ার পর যতদূর সম্ভব আপনারা যেটা করবেন তা হচ্ছে অবশ্যই অবশ্যই ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে একটু এইভাবে মলে দিবেন। হ্যাঁ, এবার আসেন, দূর থেকে দেখতে কষ্ট হবে, আমাকে ফোনটা কাছে নিয়ে যেতে হবে, করতে হবে, এটা মাথায় রাখবেন। অবশ্যই অবশ্যই গালাতে ধরে চেক করবেন। তো প্রথমে এই যে এক ভাঁজ নেবেন, এই যে আমি একবার নিলাম, নেওয়ার পর এই যে মাথাটা একটু দড়ি বেশি লাগবেন, ডাবল লাগাবেন। এই যে দেখেন আমি আরেক ভাঁজ নিলাম, এই দেখেন। তারপর আপনার পিছাতো দিক, পিছাতো, এই যে মাপ দেওয়ার পর দেখেন ভিউয়ার্স, এই মাপ দেওয়ার পর আপনি সুন্দরভাবে এখানে কেটে নেবেন। আমি ঠিক এই জায়গা কেটে নেব, এই জায়গা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পর অবশ্যই আবার কি করবেন, এই যে এই মাথাটা আছে, অবশ্যই এটা ঝুল বেশি বের হয় নাই, অবশ্যই হ্যাঁ এই টান করে বেঁধে নেবেন। হ্যাঁ, যদি যত ওদিকে বেঁধে নেওয়ার পর এবার বাঁধবেন যাতে গলার দড়িটা টান না হয়। দেখুন এই যে লুজ দেখতে পাচ্ছেন, এই লুজটা আর টাইট হলে কিন্তু কি হতে পারে জানেন, এই যে এই দড়িটা যা আছে কাটা যেতে পারে। আমিও মনে হয় একটু দড়িটাকে ছোট করলাম নাকি, আমি মনে হয় ছোটো করলাম দড়িটা, আর একটু বড় রাখা উচিত ছিল, নাহলে বাঁধতে পারবেন না। না, অবশ্য অনেকটা লুজ হয়েছে, লাগবে না, এটার থেকে অনেকটা লুজ হয়েছে, অনেকটা। ঠিক আছে, পিছাও তো, পিছাও তো, পিছাও তো। একটু গলা দড়িটা সাবধানে বাঁধবেন যাতে কোনো সমস্যা না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, খুলতে পারছি ভিউয়ার্স, অনেক ভালো হলো। হ্যাঁ, তারপর বাঁধার পর আপনারা কি করবেন, এই যে দড়িটা আছে, যদি হাত দড়ির সমস্যা হয় আপনারা হাত দড়িটা এইভাবে বাঁধতে পারবেন। যখন ইচ্ছা হাত দড়িটা কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। হাত দড়িটা বাঁধবেন এইভাবে, এই দেখুন, এই যে বাঁধলাম না, দেখেন ভিউয়ার্স, এই যে বাঁধলাম না, তখন এই যে দিলেন, এই মাথা দড়ি টান দিলে কিন্তু এটা বের হয়ে যাবে। এই যে দড়িটা আবার বের হয়ে আসলো। এভাবে হাত দড়িটা দিলে কিন্তু হাত দড়িটা কখনো নষ্ট হয় না। এই হচ্ছে এর মূল কার্যকারিতা।